গাইস, ঘুম থেকে উঠে মুখ না ব্রাশ করে চলে আসলাম গেমে। তো গেমে আসার পর দেখি নতুন এক বান্ডিল আয় পড়ছে। তো বেশি দেরি না করে আমরা ফ্রি স্পিন মেরে বান্ডিলটা বাই করার ট্রাই করব। তো বেশি দেরি না করে শুরু করা যাক। তো একটা করে স্পিন মারবো আমরা। তো প্রথম স্পিনে মেরে দিছি, দেখি কি পাই। তো ভাগ্য যারা তাকে এটি পাইবো। তো পাঁচটা টোকেন পাইছি, কোনো সমস্যা নেই। তো সেকেন্ড স্পিন, তো সেকেন্ড স্পিন মারছি, দেখি কি পাই, মনে লাগবে। তো আমাদের লাক এবার লাগছে একটা টোকেন। তো আমাদের লাক ভালো থাকলে গেম আমাদেরকে বান্ডেল দিয়েও দিতে পারে। তো তিন নাম্বার স্পিনটা দিয়ে মারতে হবে। তো তিন নাম্বার স্পিনটা মারি, দেখি কি পাই। তো তিন নম্বর স্পিনটা মারার পর মানে বান্ডেল পাইতাম না মনে হয়, একটা টোকেন পাইছি, তো কোনো সমস্যা নেই। এখন পাঁচটা মারার ট্রাই করবো, পাঁচটা মারলে গেম খুশি হয়ে আমাদেরকে দিতে পারে বান্ডেল। তো পাঁচটা মারছি, দেখি না এবার মনে হয় ভাগ্য ভালো না, দিয়েছে না। তো কোনো সমস্যা নেই, আরও পাঁচটা টোকেন আছে, মোট তেরোটা আসলো। তো অনেক মারুম বোম বিসমিল্লাহ নিরানব্বই একশো।
বিসমিল্লাহ নিরানব্বই এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমার নবী কুম বিসমিল্লাহ নিরানব্বই এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর।
এ ভাই পাইছি পাইছি, ই প্রথম ই প্রথম কোনো জীবন জীবনের প্রথম একটা বান্ডিল গেম আমার দিতে দেয় ফ্রি স্পিনে ভাই। ফ্রি স্পিনে কোন টাইমে টুমো টপ করানো লাগে না, ফ্রি স্পিনে ভাই পুরো ইউনিক, যাক ভালো লাগছে ভাই। তো গাইস, এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগে থাকলে এভরিওয়ান লাইক করে দিও।